রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা প্রতিদিনের মতোই আমাদের ধারাবাহিক অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আমি আছি, আমি মোহাম্মদ খায়রুল আলম, প্রভাষক ইংরেজি, বামনী আছিরিয়া ফাজিল মাদ্রাসা, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। আজকে আমরা গত ক্লাসের যে আলিম প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের যে গত ক্লাসটা ছিল তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির, আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। তারই অংশ হিসেবে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাইনারি এবং দশমিক সংখ্যা পদ্ধতির যে রূপান্তর। আজকে আমরা এই দুইটা সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখব, অর্থাৎ একটা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়, আবার একটি বাইনারি সংখ্যাকে কিভাবে দশমিকের, এই দুইটা বিষয় আজকে আমরা আমাদের ক্লাসে সমাধান করার চেষ্টা করব। আমরা আশা করব তোমরা আমাদের সাথে থাকবে এবং আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে। আমাদের শিক্ষকরা ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো নিচ্ছে, তোমরা আমাদের ইউটিউব চ্যানেল বামনী আছিরিয়া ফাজিল মাদ্রাসা সাবস্ক্রাইব করে ক্লাসগুলো দেখবে, এতে তোমরা উপকৃত হবে। যদি আজকের এই ক্লাস থেকে তোমরা কিছুই শিখতে পারো, তাহলে আমি মনে করব যে আমার এই ক্লাস নেওয়াটা সার্থক। আসো আমরা আমাদের হোয়াইট বোর্ডের দিকে তাকাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি। এটি তৃতীয় অধ্যায় নিয়ে আমরা আলোচনা করছি। তৃতীয় অধ্যায়ে আমাদের যে সংখ্যা পদ্ধতি, সে সংখ্যা পদ্ধতির আমাদের আজকের আমি তোমাদেরকে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর, গত ক্লাসেও আমি একটা তোমাদেরকে দেখিয়েছি। এক্ষেত্রে তোমরা দেখো আমরা একটি সংখ্যা লিখেছি যেটা বেস দশ, দশ হচ্ছে দশমিক সংখ্যা, যাকে আমরা রূপান্তর করব দুই ভিত্তিক সংখ্যা অর্থাৎ বাইনারি সংখ্যায়। আমি এখানে একটা সংখ্যা লিখেছি যেটা একশো পঁচিশ দশমিক দুই পাঁচ, একশো পঁচিশ দশমিক দুই পাঁচ, এটার পূর্ণ সংখ্যা হচ্ছে তোমার একশো পঁচিশ আর ভগ্নাংশ সংখ্যা হচ্ছে পয়েন্ট টু ফাইভ অর্থাৎ দশমিক দুই পাঁচ, এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আমরা যখন এই দশমিক সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করব তখন আমাদের কি করতে হবে, প্রথমে আমরা পূর্ণ সংখ্যা, এটা আলাদা আলাদাভাবে তোমরা করবে। পূর্ণ সংখ্যাটাকে আমরা দেখো, পূর্ণ সংখ্যা আমরা গত ক্লাসে এই বিষয়টা দেখেছি, আমরা দুই দিয়ে ভাগ দিব। পূর্ণ সংখ্যাটাকে আমরা দুই দিয়ে ভাগ দিব। তাহলে একশো পঁচিশকে আমরা দুই দিয়ে যদি ভাগ দিই তাহলে কি হবে, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, বাষট্টি দুগুণে একশো চব্বিশ, হাতে থাকছে এক। তাহলে আমরা আগে বলছি তুমি যখন দুই দিয়ে ভাগ দিবে ভাগফলটা নিচে আসবে, বাক্সের যদি থাকে তাহলে বাক্সেস শেষে যাবে অর্থাৎ পাশে চলে যাবে। আবার দেখো আমরা বাষট্টিকে এবার দুই দিয়ে ভাগ দিই, বাষট্টিকে দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়, দুই একে দুই একত্রিশ, এখানে কোনো বাকশেষ নাই, তাহলে বাকশেষ নাই না থাকলে আমরা এখানে জিরো দিব।
এরপর আরেকটু দেখো, এবার একত্রিশকে আমরা ভাগ দিই, এটা ভাগ দিলে হবে দুই দিয়ে ভাগ দিলে হবে আমাদের পনেরো দুগুণে তিরিশ, বাকশেষ থাকতেছে এক। একইভাবে তুমি যদি দাও দুই দিলে সাত দুগুণে চোদ্দ, বাকশেষ থাকতেছে এক। আবার সাতকে দাও দুই দিলে তিন দুগুণে ছয়, বাকশেষ থাকতেছে এক। আবার তোমরা দাও দুই দিলে হবে দুই একে দুই, বাকশেষ এক। এবার আমরা আরেকটু দেখি, আমাদেরকে মনে রাখতে হবে উত্তরটা শূন্য আসা পর্যন্ত, উত্তরটা শূন্য আসা পর্যন্ত আমাদেরকে কাজটা চালিয়ে যেতে হবে। এখানে তোমরা দেখো এক, এক কিন্তু দুইয়ের মধ্যে দুই দিয়ে এককে ভাগ দেওয়া যায় না, তাহলে আমাদেরকে ভাগ দিতে হবে, দুই দিয়ে ভাগ দিলে জিরো বাদ যাবে, তাহলে দুইয়ে শূন্য শূন্য, বাকশেষ থাকতেছে এক। তোমরা এখানে খেয়াল করো আমাদের উত্তর লেখার ক্ষেত্রে এটা এভাবে হবে, অর্থাৎ এটা হবে আমাদের এমএসবি থেকে এলএসবির দিকে যাবে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সরি একটু তোমরা খেয়াল করো। তাহলে আমরা এদিকে উপর থেকে অর্থাৎ নিচ থেকে আমাদের উপর দিকে অর্থাৎ এলএসবি থেকে এমএসবির দিকে যাবে, মোস্ট সিগনিফিক্যান্ট বিটের দিকে যাবে এলএসবি থেকে। যে বিষয়টা খেয়াল করো, তাহলে আমরা এখানে একশো পঁচিশের জন্য আমরা পাচ্ছি এক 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 জিরো ওয়ান পূর্ণ সংখ্যা। এখন আসো দশমিক সংখ্যাটা আমরা, দশমিক অংশটা আমরা কিভাবে করব, তাহলে দেখো পয়েন্ট টু ফাইভ জিরো দশমিক পয়েন্ট টু ফাইভ যদি দিই আমরা দশমিকের পরেরগুলোকে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে পূর্ণ সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিব আর দশমিকের গুলোকে দুই দিয়ে গুণ করব। বিষয়টা একটু খেয়াল করো তোমরা, যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে তোমরা দেখো দুই ঘর আগে দশমিক, এখানে কোনো পূর্ণ সংখ্যা নাই, তার মানে ধরে নিতে হবে শূন্য। আর একটু দেখো এবার পঞ্চাশকে আমরা যদি আবার দুই দিয়ে ভাগ দিই তাহলে আমাদের ভাগফল হবে কত, একশো। তাহলে দেখো একটু দেখো আমরা দশমিকের পরের অংশগুলোকে আমরা দুই দিয়ে গুণ করব। তোমরা খেয়াল করো এক্ষেত্রে আমরা আগেরটা দেখো, আগে আমরা পূর্ণ সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিতে হবে, কিন্তু দশমিকের পরেরগুলোকে দুই দিয়ে গুণ করতে হবে। তো দশমিক পঁচিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে দশমিক পঞ্চাশ, এখানে কোনো পূর্ণ সংখ্যা নাই, পূর্ণ সংখ্যা আমরা দিলাম জিরো। এখানে পূর্ণ সংখ্যাগুলোকে আগে নিয়ে আসতে হবে। আবার দেখো দশমিক ফাইভ জিরোকে যখন আমরা দুই দিয়ে গুণ করবো তাহলে হবে একশো। একশো হলেই আমাদের দুই ঘর আগে দশমিক, তাহলে ডাবল জিরো আগে যদি দশমিক দিই তাহলে পূর্ণ সংখ্যা থাকতেছে এক। এখন দেখো ফলাফল যখন জিরো হয়ে গেছে তাহলে আমাদের অপারেশন মানে আমাদের এই গাণিতিক কার্যক্রম শেষ করতে হবে। এক্ষেত্রে আমাদের উত্তরটা আসবে পূর্ণ সংখ্যাগুলো, এদিকে উত্তরটা হবে উপর থেকে নিচের দিকে। কথাগুলো খেয়াল করো। তাহলে আমরা আমাদের এই যে অঙ্কটা, এটার পূর্ণাঙ্গ উত্তর আমরা কি পাচ্ছি দেখো, আমরা উত্তরটা পাচ্ছি এখন কি পাচ্ছি তোমরা একটু দেখো। তাহলে একশো পঁচিশ দশমিক দুই পাঁচ এটা উত্তর পাচ্ছি আমরা এক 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 জিরো ওয়ান, আর দশমিক এরপরে পাবো এটা উপর থেকে নিচের দিকে আসবে জিরো ওয়ান। তাহলে আমরা এই বাইনারি মানটা পেয়ে গেলাম। খুবই সহজ, তোমরা খেয়াল করো। তাহলে একটা দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করাটা খুবই সহজ, এই বিষয়টা তোমরা আরেকটু খেয়াল করো। তাহলে আমরা একটা দশমিক সংখ্যাকে আমি সহজের জন্য একটি অঙ্কের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা ভগ্নাংশ সংখ্যাকে, দশমিক ভগ্নাংশ সংখ্যাকে আমরা কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি এই বিষয়টা আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে তোমরা সহজে বুঝতে পারছো। পূর্ণ সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক নিয়মে দুই দিয়ে ভাগ দিতে হবে, আর ভগ্নাংশ সংখ্যাগুলোকে আমরা দুই দিয়ে গুণ করতে হবে। সেক্ষেত্রে গুণ করার পর পূর্ণ সংখ্যা যেটা আসবে, যদি পূর্ণ সংখ্যা না থাকে তাহলে জিরো দিতে হবে, আর পূর্ণ সংখ্যা থাকলে আমরা পূর্ণ সংখ্যাটা নিয়ে আসবো। এক্ষেত্রে উত্তরটা দশমিকের অংশটা উত্তরটা হবে উপর থেকে নিচের দিকে, আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে তোমাকে মানগুলো সাজিয়ে লিখতে হবে। এভাবে তাহলে আমরা একটা দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। তোমাদের পরীক্ষায় সৃজনশীল আকারে আসতে পারে, ধরো বলে দিল যে অমুকে একটা ছাত্রর ক্লাস ক্লাসের রোল নং ধরো পনেরো, পনেরো দশমিক সংখ্যা, তাহলে এটিকে বাইনারিতে রূপ এটি বাইনারিতে কোন সংখ্যা হবে, তাহলে তুমি সেটা ওইভাবে রূপান্তর করিয়া পনেরোকে দুই দিয়ে ভাগ দিয়ে দিয়ে যেটা মানটা পাইবা এভাবে তোমরা করবা। এখন আমরা আরেকটা বিষয় তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা বাইনারি সংখ্যাকে আমরা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করব। একটা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরের পদ্ধতিটা আমরা তোমাকে দেখিয়ে দিচ্ছি, বিষয়টা তোমরা খেয়াল করো বোর্ডের দিকে তাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আবার বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো আমরা এখন বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর কিভাবে করবো এটা দেখাবো। একটু আগে আমি তোমাদেরকে দেখিয়েছি একটা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। এখন আমরা দেখব একটা বাইনারি সংখ্যাকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয়। তোমরা দেখবা সংখ্যার বেজের সংখ্যাটা কি সংখ্যা এটা নির্দেশ করবে। এটা দুই দেওয়া থাকলে এটা বাইনারি সংখ্যা, আর দশ দেওয়া থাকলে এটা দশমিক। তোমরা এটা ছাড়াও বুঝতে পারবে, বিশেষ করে বাইনারি সংখ্যা তো এমনি তোমরা জানো দুইটা ডিজিট এখানে হয়, জিরো এবং ওয়ান। এটাকে আমাদের তথ্য প্রযুক্তির ভাষায় বিটও বলা হয়। বিট শব্দটা মূলত আসছে, বিটের বিটা আসছে বাইনারি থেকে, আর বিআই এ দুইটা শব্দ আসছে বাইনারি থেকে, আর টি আসছে ডিজিট থেকে। তাহলে বাইনারি ডিজিট হচ্ছে জিরো এবং ওয়ান, এ দুটোকে আবার আমরা আলাদা আলাদা বিট বলতে পারি, যেটা তোমাদের এই অধ্যায়তে অর্থাৎ তৃতীয় অধ্যায়তে খুব ভালোভাবে আলোচনা আছে, বিট সংক্রান্ত আলোচনা আছে। আমাদের যে পরবর্তী পার্টটা আছে লজিক গেট, সেখানে বিটের ভালো ধারণা আছে। এক্ষেত্রে জিরো একটা বিট, ওয়ান একটা বিট। সেখানে আমরা বুলিয়ান অ্যালজেব্রা যখন আমরা করব তোমরা এই বিষয়গুলো আরও ক্লিয়ারলি জানবে। তবে আমরা এখন সংখ্যা পদ্ধতি আছি, যদি সংখ্যা পদ্ধতিটা তোমরা ভালোভাবে করতে পারো সেখান থেকে পরীক্ষায় তোমরা ভালো অ্যান্সার করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো তোমরা এই বিষয়টা একটু খেয়াল করো। আমরা তাহলে একটু আগে যেটা দেখলাম একটা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করে এই বিষয়টা আমরা দেখেছি। এখন আমরা দেখব একটা বাইনারি সংখ্যাকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয়। তোমরা একটু খেয়াল করো, আমরা এক্ষেত্রে কি পাচ্ছি। আমাদের অঙ্কটি হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো দশমিক ওয়ান জিরো ওয়ান। এক্ষেত্রে খেয়াল করো, খুবই ইজি জিনিস। আমরা একটু সমান সমান দিয়ে নিব। এখানে এক হচ্ছে আমাদের সংখ্যা, এক লিখবো আমরা। এর বেজ হচ্ছে কত? বাইনারির বেজ হচ্ছে দুই, বেজ লিখবো। এরপরে এখানে পূর্ণ সংখ্যা আর কয় ঘর আছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর। আমরা two to the power three লিখবো পাওয়ার। এরপরে প্রথম একের কাজ শেষ হলো, এবার প্লাস যোগ দিবে তোমরা, যোগ দিয়ে এবার জিরোর কাজ শুরু করব। জিরোর পরে আবার একইভাবে দুই ঘর আছে, তাহলে আমরা টু স্কোয়ার প্লাস এবার আবার ওয়ানের কাজ করব, ওয়ান গুণ two to the power one. দেখো এক ঘর আছে জন্য ওয়ান বসছে, যোগ আবার জিরো দেখো তোমরা, সেক্ষেত্রে আমরা পাচ্ছি two to the power zero, two to the power zero. তাহলে আমরা খেয়াল করো আমরা কি করলাম, আমরা যে সংখ্যাটা দেওয়া আছে সংখ্যাটা লিখলাম, আর বাইনারি বেজ হচ্ছে দুই, দুই লিখলাম। এরপর এখানে কয় ঘর আছে? পূর্ণ সংখ্যা, দশমিকেরগুলো ধরবে না তোমরা, পূর্ণ সংখ্যা এটা কয় ঘর আছে এখানে? এক দুই তিন, তাহলে আমরা তিন দিলাম। এরপরে এটার কাজ শেষ, ওয়ানের কাজ শেষ। এরপরের ঘরে গেলাম, প্রত্যেকটা ঘরের জন্য আবার প্লাস দিয়ে শুরু করতে হবে, প্লাস দিলাম, প্লাস জিরো আছে, তোমরা খেয়াল করো প্লাস জিরো আছে, আমরা জিরো দিলাম। আবার এখানে দুই ঘর আছে, টু স্কোয়ার দিলাম। অর্থাৎ তোমরা তোমার অঙ্কটা হচ্ছে কিনা এটা বুঝতে পারবা। সর্বশেষ কিন্তু পাওয়ারটা জিরো আসতে হবে। এভাবে ধারাবাহিকভাবে দেখো, আবার ওয়ান দেখো, ওয়ানের পরে টু টু the পাওয়ার এক ঘর আছে, এই জন্য ওয়ান আসছে, জিরো দিলাম, এরপরে আর কোনো ঘর নাই, তার মানে পাওয়ার জিরো। এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো কিনা প্রিয় ছাত্রছাত্রীরা? যদি বুঝতে পারো, তোমাদের যে পাঠ্য বই, তোমরা যে বইটা টেক্সট বই হিসাবে তোমরা সরকার নির্ধারিত এনসিটিবির যে বইগুলো আছে, যেটাই তুমি ফলো করো, প্রত্যেকটি বইয়ের ভিতরে কিন্তু এরকম অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। তোমরা বাসায় বসে অনুশীলন করার মাধ্যমে আমি মনে করি যে এই সমস্যাগুলোর সমাধান তোমরা করতে পারবে। আর এই জন্য একটা বিষয় তোমরা চমৎকারভাবে খেয়াল করো, সূচক সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে। তোমরা যারা দশম শ্রেণী, তো অবশ্যই সবাই দাখিল ক্লাস শেষ করেছ, দশম শ্রেণী যারা দশম শ্রেণীতে অর্থাৎ দাখিল ক্লাসে তোমাদের সূচক নামে একটা অধ্যায় ছিল, সেই সূচক অধ্যায়ে কিন্তু এই বিষয়ে সূচকের নিয়মগুলো লেখা আছে, এখানে কিছু সূত্র আছে, তোমার সূচকের নিয়ম অনুসারে এগুলো করতে পারবা। তাহলে এরপর আরেকটু বিষয় খেয়াল করো, আমরা এবার চলে যাচ্ছি দশমিক অংশটা। দশমিক আমরা আবার প্লাস দিলাম। এখন খেয়াল করো এখানে ওয়ান ওয়ান আছে, এটা দশমিকের পরে কততম ঘর? এটা দশমিকের প্রথম ঘর, তাহলে এখানে একবার টু, এবার হবে মাইনাস, দশমিকের পরে পাওয়ারগুলো হবে মাইনাস। আগে খেয়াল করো আমরা এই ঘরটা বাদ দিয়ে বাকি তিন ঘর পরবর্তী ঘরগুলো পাওয়ারে এনেছি। এক্ষেত্রে কিন্তু ওইটা না, পরবর্তী অংশের জন্য হবে আমরা যে সংখ্যাটা আছে এটা লিখলাম, এটি দশমিকের পরে কততম ঘর, এই দশমিকের পরে প্রথম ঘরের জন্য পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। এরপরে একইভাবে আসো, জিরো গুণ two to the power minus two plus one গুণ two to the power minus three.
কথা খেয়াল করো। তাহলে এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এটা আমরা ক্যালকুলেশনের দিকে যাচ্ছি। তাহলে কি দাঁড়াইলো, ওয়ান গুণ eight, two to the power two cube মানে হচ্ছে এইট, আমরা এইট লিখে দিলাম, প্লাস এটা তো জিরো দিয়ে যাকে গুণ করা জিরো হবে, আমরা জিরো লিখে দিলাম, plus two to the power one মানে দুই একবার গুণ মানে দুই একে দুই, তাহলে আমরা দুই লিখি, প্লাস তোমরা আরেকটা জিনিস এখানে যদিও এটা জিরো আছে, আমি একটা জিনিস তোমাদের সহজের জন্য বলে দিচ্ছি, যেহেতু two to the power zero এটার মান কিন্তু এক, শুধু two to the power zero না, যে সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয়, যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ারটা জিরো হয় তার মান হবে এক। এটা সূচকের সূত্র হচ্ছে A to the power zero সমান one, A to the power zero সমান ওয়ান। সূচকের অঙ্কে এ ধরনের একটা সূত্র আছে, এজন্য কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় তার মান এক। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখো, যেহেতু জিরো দিয়ে গুণ, জিরো আর একে আমাদের জিরোই হয়ে যাবে। প্লাস এখন আরেকটা বিষয় খেয়াল করো, ওয়ান টু ইনভার্স ওয়ান, তাহলে এখানে খেয়াল করো তাহলে আমাদের কি হবে, ওয়ানটা চলে যাবে উপরে, ইনভার্স থাকার কারণে অর্থাৎ মাইনাস পাওয়ার থাকার কারণে এটা টুটা নিচে চলে যাবে, two to the power one যদি আমরা সহজে তোমাদের জন্য লিখি। আর এটা যেহেতু একইভাবে যদি আমরা লিখি জিরো বাই টু স্কোয়ার, অর্থাৎ পাওয়ারটা মাইনাস থাকলে এটা ভগ্নাংশ আকারে আসবে, plus one by two cube. তোমরা বিষয়টা একটু খেয়াল করো, তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে আমরা এখানে পূর্ণ পাচ্ছি কত, আটে দুইয়ে দশ, তাহলে আমরা দশ লিখে দিচ্ছি, প্লাস এখানে half plus zero plus one by eight, one by eight. একটু খেয়াল করি আমরা, তাহলে আমরা এখানে পাচ্ছি দশ, হাফ মানে হচ্ছে যদি বাদ দাও তাহলে হবে point five zero, point five zero plus এটা তো জিরো, এটা আমরা লিখলাম না। এইট যখন তুমি বাঘ দিবে তখন বাঘফলটা কত আসতেছে তোমরা দেখো, অর্থাৎ ওয়ান বাঘ এইট যদি হয় তোমাদের ফলাফলটা আসবে কত, তোমরা একটু খেয়াল করো, হবে জিরো দশমিক one sorry one two five, zero দশমিক ওয়ান টু ফাইভ। তাহলে আমরা কি পাচ্ছি এখন সবগুলো যদি আমরা যোগ করে দিই আমাদের কি হচ্ছে, তাহলে আমরা পাচ্ছি দশ তো পূর্ণ সংখ্যা আছে, সমান যদি লিখি আমাদের হবে দশ দশমিক, এটা যদি তোমরা করো তাহলে পাঁচ পাঁচ বসবে, তারপর দুই আর পাঁচে এ না সরি পাঁচে এখানে পাঁচ আর দুই, দুই বসে যাবে, আর পাঁচে আর একে ছয়।
তাহলে দশ দশমিক ছয় দুই পাঁচ, দশ দশমিক ছয় দুই পাঁচ। তাহলে আমরা আমাদের উত্তরটা কি পাচ্ছি এখানে খেয়াল করো তোমরা। তাহলে আমরা উত্তর পাচ্ছি দশ দশমিক ছয় দুই পাঁচ, এটি একটি দশমিক সংখ্যা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের বোর্ডের দিকে আরেকটু তোমরা ভালো করে খেয়াল করো, তোমরা আমাদের প্রশ্নটা এখানে ভালোভাবে দেওয়া আছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো, তাহলে তোমরা দেখবে যে আমরা কিভাবে রূপান্তর করলাম। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা যখন কোনো বাইনারি সংখ্যাকে দশমিকে রূপান্তর করব তখন বাইনারির যে বেজ, বাইনারি সংখ্যাটা নিব, নিয়ে তার বেজ হচ্ছে দুই, এরপরে কয়টা ঘর আছে এটা আমাদের পাওয়ারে আসবে, এভাবে একভাবে আমরা পূর্ণ সংখ্যাটা করে নিব। আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা খেয়াল করব যে সংখ্যাটা দেওয়া আছে এটা দশমিকের পর কততম ঘর, যদি প্রথম ঘর হয় টু ইনভার্স ওয়ান, অর্থাৎ এটা পাওয়ার মাইনাস হবে, এটা দশমিকের পরে দ্বিতীয় ঘর হলে টু টু ইনভার্স টু হবে, দশমিকের পরে তৃতীয় ঘর হলে টু ইনভার্স থ্রি হবে। এভাবে যত ঘর হোক, সাধারণত তিনটা সংখ্যাওয়ালা বেশি আসে, যদি আরও বড় আসে তোমরা এভাবে করতে পারবে বলে আমি বিশ্বাস করি। আশা করি যে তোমরা আজকের ক্লাস থেকে উপকৃত হবে এবং এই ক্লাসটি করার মাধ্যমে তোমরা আরও যে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে আরও যে বাইনারি এবং দশমিক সংখ্যার যে রূপান্তরগুলো দেওয়া আছে এই বিষয়গুলো তোমরা শিখতে পারবে। তোমাদের এই শিক্ষাটা আরও সুন্দরভাবে হোক, এগিয়ে যাক। তোমরা বাসায় সুস্থতার সাথে আশা করি তোমাদের ক্লাসগুলো চালিয়ে যাচ্ছ এবং প্র্যাকটিস করে যাচ্ছ। আমরাও দোয়া করি যাতে তোমরা এই ক্লাসগুলো চালিয়ে যাওয়ার মাধ্যমে আমাদের পরবর্তীতে যে পরীক্ষা হবে সে পরীক্ষা ভালো রেজাল্ট করবে এবং তোমাদের শ্রেণী কার্যক্রমগুলো স্বাভাবিকভাবে চালিয়ে রাখবে। আরেকটি বিষয় তোমাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, যেহেতু আমরা একটা অদ্ভুত পরিস্থিতি বিরাজমান করছে আমাদের দেশে করোনা ভাইরাসের এই পরিস্থিতিতে, তোমরা অনেকে ঘরে আবদ্ধ আছো, তোমরা নিজেদেরকে ফ্রেশ রাখবে, ঘুরে বাইরে অযথা বাইরে না গেলেও তোমাদের তোমাদের বাড়ির আঙ্গিনায়, বাগানে বা উঠানে চলাফেরা করবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। যখনই বাইরে যাবে মাস্ক পরিধান করবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে এবং বাইরে থেকে ঘরে প্রবেশ করার পরও স্বাস্থ্যবিধি মেনে চলবে। আশা করি তোমরা সুস্থ থাকবে। আরেকটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, সরকার বা স্বাস্থ্য বিশেষজ্ঞরা যে বিষয়টি আশঙ্কা করছে যে আমাদের দেশে শীতের প্রথম আবারও করোনা ভাইরাসের একটা হানা দিতে পারে, এক্ষেত্রে তোমাদেরকে আমরা অনুরোধ করব তোমরা ঠান্ডা জাতীয় খাবারগুলো বর্জন করবে এবং ঘরে বসে স্বাস্থ্যবিধি মেনে পড়াশোনা চালিয়ে যাবে এবং এই পড়াশোনা চালিয়ে যাওয়ার মাধ্যমে তোমরা মানসিকভাবে ফিট থাকবে। তোমাদের আগামী দিনগুলো ভালোভাবে কাটুক, আগামী দিন আমাদের দেশ আরও এগিয়ে যাবে। ডিজিটাল বাংলাদেশের এই যুগে আমরা আগামী দিনটা হবে আমাদের সম্ভাবনার দিন, সে প্রত্যাশায় আজকের অনলাইন ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।